আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তাসমিয়া আকবর তুষি, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ইংরেজি পড়াশোনাকে আরও সহজ ও আনন্দদায়ক করার জন্য টেকনিক ইজি এডুকেশন আপনাদের জন্য নিয়ে এসেছে ইজি ইংলিশ বই, যার মাধ্যমে আপনি প্রত্যেকটা টপিক সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাবেন এবং যখনই আপনার কখন কোনো টপিকে প্রবলেম হবে তখনই আপনি আমাদের এখানে কিউআর কোড যেটা দেওয়া আছে সেটি স্ক্যান করলে আপনি আমাদের শিক্ষকদের সহায়তা পেয়ে যাবেন। আমাদের আজকের টপিক হচ্ছে প্যারাগ্রাফ। আমরা আমাদের প্যারাগ্রাফটি স্টার্ট করি। আমাদের টপিকটা হচ্ছে আজকের যে প্যারাগ্রাফ টপিক সেটা হচ্ছে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, অর্থাৎ আমাদের জাতীয় পতাকা। এখন আমাদের জাতীয় পতাকা সেটা এক একটা দেশের জন্য কিন্তু এক একটা পতাকা থাকবে। প্রত্যেকটা যখন আপনি কোনো পতাকার কথা বলবেন বা ন্যাশনাল ফ্ল্যাগের কথা বলবেন, প্যারাগ্রাফ লিখবেন, তখন আপনাকে কিন্তু ওইটা কোন দেশের সিম্বল এবং এটার কোনো লেন্থ, উইথ কতটুকু, এটার মানে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ কতটুকু এবং এটার কালারগুলো কি কি এবং সে কালারটা দিয়ে কি কোনো কিছু ঐতিহ্যকে বহন করে কি না এবং এটা কিসের মাধ্যমে এসেছে, সেই টপিকগুলো আপনাকে অবশ্যই আলোচনা করতে হবে। আচ্ছা, আমরা কিছু কয়েকটা ইম্পর্টেন্ট লাইন দেখি। Our national flag is a powerful symbol of our country's pride, history and independence. অর্থাৎ আমাদের যে জাতীয় পতাকা সেটা হচ্ছে গৌরব, ইতিহাস এবং স্বাধীনতার একটা শক্তিশালী প্রতীক। সেটা কখন আমাদের গৃহীত হয়? সেটা it was adopted in nineteen seventy one during our liberation struggle and is deeply meaningful to every citizen. এটা আমাদের উনিশশো একাত্তর সালে গৃহীত হয় এবং এটা দেশের প্রত্যেকটা নাগরিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা কি দুইটা কালার নিয়ে যে সেটা হচ্ছে দুইটা কালারগুলো কি কি, features a deep green background with a large red disc in the center, আচ্ছা, which represents the rising sun. এটা অনেকটা দেখতে কি আপনার ওই যে সূর্যের মতো, লাল কালার যেটা সেটা হচ্ছে আপনার সূর্যের মতো। অর্থাৎ আমাদের যে জাতীয় পতাকা সেটা দুইটা রঙের, এটা হচ্ছে সবুজ এবং হচ্ছে একটা লাল। সবুজ রঙের মধ্যে যে বৃত্তটা, সে বৃত্তটা হচ্ছে আপনার লাল রঙের থাকবে, যেটা হচ্ছে আমাদের কাকে রিপ্রেজেন্ট করতেছে, সানকে। এবং গ্রিন কালারটা কি সিম্বলাইজ করে, কি প্রতীক সেটা, of the country's lush vegetation and agriculture heritage. অর্থাৎ এটা হচ্ছে সবুজ, সবুজটা হচ্ছে সবুজ শ্যামল প্রকৃতি এবং যে কৃষিভিত্তিক যে ঐতিহ্য সেটার প্রতীক। আর সেকেন্ড যেটা আমরা দেখতেছি, while the red disc stands for the bloodshed and the sacrifices made during the war of independence in nineteen seventy one. অর্থাৎ উনিশশো একাত্তর সালে যে আমরা আমাদের যে শহীদ হয়েছেন আমাদের ভাইয়েরা, তাদের প্রতীক হিসেবে, তাদের যে উৎসর্গের প্রতীক হিসেবে, রক্তের প্রতীক হিসেবে এই লাল সার্কেলটা দেওয়া হয়েছে। আচ্ছা, এটার কি লেন্থ আর উইথ, এটা হচ্ছে টেন is to six এবং সেটার Size দেখেন, size of the national flag is regulated by law with specification for the proportions and dimensions of the flag for different occasions and হচ্ছে ইউজেস। অর্থাৎ বিভিন্ন ধরনের যখন আপনার প্রোগ্রামস হবে তখন আপনার বিভিন্ন ধরনেরই পতাকা নিয়ে আসা হয়। তারপরে এই ন্যাশনাল ফ্ল্যাগটা কিন্তু শুধু not just a piece of cloth, এটা কিন্তু শুধু কাপড় সেরকম কোনো কথা না, বা কাপড় শুধু এটা না, এটা হচ্ছে ইমবডিমেন্ট। এটা কিসের কিসের প্রতীক? Unity, patriotism and respect for the sacrifices of our ancestors. অর্থাৎ আমাদের যে দেশপ্রেমিক ছিল তাদের এবং স্বাধীনতা যদি আমাদের যে যারা পূর্বসূরি ছিল তাদের ত্যাগের প্রতি শ্রদ্ধার একটা প্রতীক হিসেবে এই ন্যাশনাল ফ্ল্যাগটা। এবং সেটা কখন কখন এটা উত্তোলন করা হয়, অর্থাৎ কোন কোন প্রোগ্রামে এটাকে উত্তোলন করা হয়, সেটা হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডেতে, ভিক্টরি ডেতে, তারপরে অ্যানাদার হচ্ছে ন্যাশনাল সেলিব্রেশনসে, অথবা দেখেন যে আপনার যখন স্কুল কোনো প্রোগ্রাম হবে, কোনো গভর্নমেন্ট কোনো অফিসে কোনো প্রোগ্রাম হবে, তখন সেসব প্রোগ্রামেও এই ন্যাশনাল ফ্ল্যাগটা উত্তোলন করা হয়। লাস্টের দিকে আমরা একটু যাই, এন্ড অফ the প্যারাগ্রাফে, we must remember the sacrifices that led to our freedom and ensure that the ideals symbolized by our flag, peace, prosperity and independence, remain alive in the hearts of all citizens. অর্থাৎ আমাদেরকে মনে রাখতে হবে আমাদের যে স্যাক্রিফাইসগুলো হয়েছে আমাদের স্বাধীনতার জন্য তাদের কথা, এবং এই আমাদের যে ফ্ল্যাগটা সেটা আমাদের শান্তির, উন্নতির এবং আমাদের স্বাধীনতার প্রতীক হিসেবে প্রতীকী হিসেবে বহন করা হয়। আচ্ছা, তারপরে আমরা আমাদের নেক্সট টপিকের দিকে চলে যাই। আমাদের নেক্সট টপিকটা হচ্ছে এই স্কুল ম্যাগাজিন। অর্থাৎ একটা স্কুল ম্যাগাজিন কি কি হতে পারে, সেটা হচ্ছে অনেক অনেক এক একটা স্কুলে আসলে এই স্কুল ম্যাগাজিনগুলো এক এক ধরনের হয়। কেউ হচ্ছে ইয়ারলি বের করে, কেউ হচ্ছে হাফ ইয়ারলি পাবলিকেশন, অর্থাৎ কেউ বার্ষিক অথবা মধ্যবার্ষিকীয়, মধ্য সময় যেটা আর কি অর্ধবার্ষিকও সেটা হচ্ছে পাবলিশ করা হয়। এবং সেটা কি করে, সেটা কিসের বহন করে, সেটা হচ্ছে আপনার ক্রিয়েটিভ ট্যালেন্টস অ্যান্ড হচ্ছে achievements of students and teachers. এই যে আমাদের শিক্ষক এবং যে স্টুডেন্টরা আছে তাদের যে আপনার সৃজনশীল প্রতিভা এবং সাফল্যকে হচ্ছে তুলে ধরে, ঠিক আছে। তারপর আমরা দেখি এখানে আর কি কি করা যায়। এই school magazine typically contains a variety of content, অনেক ধরনের সেটা বিষয় থাকে, সেটা কি কি থাকতে পারে, including news and current events থাকতে পারে, তারপর features on the school sports teams, clubs, extra curricular activities, অনেক বিষয় নিয়ে কিন্তু এটা ধারণ করা হয়। তারপরে বলা হয়েছে ইট মে অলসো ইনক্লুড, এটা আর অন্তর্ভুক্ত করে interviews with teachers, students, community members as well as artwork, poetry, short stories. অনেকে দেখবেন যে অনেক কবিতা লিখে, গল্প লেখে, অনেক কিছুই লেখে, সেগুলো একটা হচ্ছে ম্যাগাজিনে আপনার হচ্ছে কি করা হয়, স্মৃতিস্বরূপ এটা লিখে রাখা হয়। তারপর স্কুল ম্যাগাজিনটা একটা টাইমে গিয়ে এটা পাবলিশ করা হয়। এই স্কুল ম্যাগাজিন আপনার জন্য কি করতেছে, সে হচ্ছে স্কুল ম্যাগাজিনে কি করে, express their thoughts, improve their writing skills and gain confidence.
কি কি করা যায়? আপনি আপনার যে চিন্তাগুলো সেটাকে আপনি হচ্ছে এক্সপ্রেস করতে পারতেছেন এই লেখালেখির মাধ্যমে, এই কাজগুলো করার জন্য, এবং আপনি যে আপনার যে ইমপ্রুভমেন্টটা, রাইটিং স্কিল যেটা, সেটা আপনি বৃদ্ধি করতে পারতেছেন এবং আপনি আপনার যে কনফিডেন্স, বিশ্বাসটা, সেটা আস্তে আস্তে আপনার বেড়ে যাবে যে কোনো কিছু করতে বা লিখতে হলে কি কি আয়ত্ত করতে হবে, এই কাজগুলো করতে করতে আস্তে আস্তে আপনি স্কিলড হয়ে যাবেন। এখানে কারা কারা কাজ করতে পারে? A team of teachers and students works together to edit and publish the magazine. এখানে স্কুলের যে টিচাররা থাকে বা স্টুডেন্টরা থাকে তারা মিলিয়ে সম্মিলিতভাবে এই কাজগুলো করে থাকে, পাবলিশ করে থাকে এবং কোনো বিষয়ে এডিট করার থাকলে সেটা করে থাকে। আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে শেষের দিকে আমরা বলতে পারি যে school magazine reflects the spirit, culture, talent and talent of the institutions and is a source of pride for everyone involved. এটা শেষের দিকে আমাদের কিসের এটা ঐতিহ্যের প্রতীক, একটা স্কুল ম্যাগাজিন একটা স্কুলের জন্য ঐতিহ্য, তারপরে প্রতিভা, একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিভা, ঐতিহ্য এবং আত্মার একটা প্রতীক, এবং এটা নিয়ে সবাইকে কি করা উচিত, গর্বিত হওয়া উচিত। ওকে, আমরা আমাদের পরবর্তী প্যারাগ্রাফে চলে যাই। আমাদের প্যারাগ্রাফটা হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং কম্পিউটার, অর্থাৎ কি কম্পিউটার শেখার গুরুত্ব বা প্রয়োজনীয়তা। আপনি আমাদের এখন যুগটা কি হয়ে গেছে, এখন হচ্ছে মডার্ন এজ, কম্পিউটারাইজ। তাহলে আপনার এই মডার্ন এজে যদি চলতে হয়, আপনাকে যদি টিকে থাকতে হয়, আপনার কিন্তু কম্পিউটার স্কিলস কিন্তু মাস্ট। আপনি যদি কম্পিউটার স্কিল জানেন আপনি কিন্তু সব কিছু পেয়ে যাবেন। এবং আমরা যাই করি না কেন, আমাদের পড়াশোনা থেকে স্টার্ট করে আমরা যাই কিছু শিখি না কেন, সব কিছুতে কিন্তু আমাদের কম্পিউটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আচ্ছা, আমরা আমাদের একটু কিছু কয়েকটা ইম্পর্টেন্ট লাইন হিসেবে লাইন পড়ে দেখি। Learning computer skills is essential in today's world because technology affects nearly every aspect of our lives. অর্থাৎ কি, লার্নিং কম্পিউটার যেটা, অর্থাৎ কম্পিউটার শিক্ষা যেটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রযুক্তি আমাদের জীবনে প্রায় প্রতিটা ক্ষেত্রে কিন্তু কি করছে, প্রভাব ফেলছে। ফার্স্টের দিক দিয়ে যদি আমরা বলি যে কম্পিউটার কি করে, computers have become indispensable tools for communication, অর্থাৎ যোগাযোগের একটা মাধ্যম হিসেবে কাজ করে, অপরিহার্য হয়ে ওঠে। তারপরে enabling people to connect globally through emails, video calls and social media. অর্থাৎ আমরা কি করতে পারি, আমরা যদি কারোর সাথে এখন যোগাযোগ করতে চাই, ভিডিও কলে কথা বলতে চাই, তারপরে ইমেল পাঠাতে পারি, সোশ্যাল মিডিয়াতে যুক্ত হতে পারি এই কম্পিউটারের মাধ্যমে। তারপরে আমরা যদি বিভিন্ন প্রবলেম সলভিং দেখতে চাই, যে যেমন দেখেন প্রবলেম সলভিংয়ে কাজ করতে চাই, তাহলেও কিন্তু আমাদের কম্পিউটারে গুরুত্ব রয়েছে। এছাড়া কি কি সাবজেক্টসগুলো আমাদেরকে দেখতে হবে, ফর ইনস্টেন্স দেখতে পারি যে in sectors like education, healthcare, finance, computer simplify tasks such as record keeping, research and ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস, অর্থাৎ আমাদের স্বাস্থ্য, পড়াশোনা, তারপরে কম্পিউটারের যে সিমুলেশন যে টপিকসগুলো থাকে, যেমন রেকর্ড করা, গবেষণা করা, এই ধরনের সব কাজেই কিন্তু আমরা বিশ্লেষণ, তথ্য বিশ্লেষণ করে সব কিছু কাজে কিন্তু আমরা আমাদের কম্পিউটারকে ব্যবহার করতে পারি। তারপরে আর কি কি ফাংশনস আছে আমাদের কম্পিউটারে, কি কি ফাংশনসগুলো, সেটাকে কম্পিউটার্সকে কিন্তু বলা হচ্ছে আপনার ভার্সেটাইল মেশিনস। ভার্সেটাইল মেশিনস মানে হচ্ছে বহুমুখী, অর্থাৎ সে যে কোনো অনেক ধরনের কাজে সে করতে পারে। সেটা কি কি হতে পারে? Capable of performing diverse functions, বিভিন্ন ধরনের কাজ, তারপরে ইনক্লুডিং সেটা কি কি word processing, graphic design, programming and data analysis, making them essential across various fields. এগুলো সবগুলাকে এই যে আপনার গ্রাফিক ডিজাইন, তারপর ওয়ার্ড প্রসেসিং, প্রোগ্রামিং, তারপর ডেটা অ্যানালাইসিস, এগুলো সবগুলোকে কিন্তু আপনার করা যাচ্ছে কিসের মাধ্যমে? এই কম্পিউটারের মাধ্যমে। আচ্ছা, আমরা এখন এই কম্পিউটার কিন্তু আমাদের ক্যারিয়ার এবং স্কিলের দিক থেকে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা একটু লাস্টের দিকে যাই যে বিসাইডস কম্পিউটার্স ইনহ্যান্স, কম্পিউটার কি বাড়িয়ে দিচ্ছে? ক্রিয়েটিভিটি, যে আপনার সৃজনশীলতা, তারপরে হচ্ছে innovation by providing tools for designing, coding, simulating complex scenarios scenarios. অর্থাৎ বলা হচ্ছে যে কিসের মাধ্যমে এই যে আপনার যে সৃজনশীলতা, তারপরে হচ্ছে আপনার যে উদ্ভাবনী যে শক্তিগুলো, সেগুলো কিন্তু আপনার এই কোডিং, গ্রাফিং, তারপর ডিজাইনিংয়ের মাধ্যমে কিন্তু বেড়ে যাচ্ছে। আর এগুলো আমরা কিসের মাধ্যমে শিখতে পারছি? সেগুলো আমাদের সব কিছু সম্ভব হয়েছে আমাদের এই কম্পিউটারের মাধ্যমে। আচ্ছা, এন্ড অফ the paragraph আমরা বলতে পারি investing time in learning about computers is not just beneficial but necessary for success in the twenty first century. অর্থাৎ এই একুশ শতাব্দীতে এসে যদি আমরা কম্পিউটারকে কি বলতে পারি, এটা শুধু আমাদের উপকারী না, এটা আমাদেরকে খুবই সাকসেস হতে মানে সফল হতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে। আচ্ছা, তারপরে আমরা আমাদের নেক্সট প্যারাগ্রাফে চলে যাই। আমাদের এই নেক্সট প্যারাগ্রাফটা হচ্ছে যে উইন্টার মর্নিং। আর উইন্টার মর্নিং মানে হচ্ছে একটা শীতের সকাল। একটা শীতের সকাল কেমন হয়? খুব সুন্দর হয়, খুব প্রাণবন্ত হয়, যে কারো হচ্ছে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, সবাই কি করে বাসায় থাকতে চায়। এবং এই শীতের সকালে দেখা যাবে যে আপনার গ্রামে গ্রামীণ জীবনে কেমন হয় এবং শহর জীবনে কেমন হয়, আপনি এই টপিকগুলো অ্যাড করতে পারেন। তো গ্রামীণ জীবনে কি দেখা যায় যে অনেকে হচ্ছে পিঠা খেতে বসে, আর শহর এলাকায় কি করে মানুষ অনেক দেরিতে ঘুম থেকে উঠে। এই টপিকগুলো আপনি অ্যাড করতে পারেন। আমরা কিছু লাইন দেখি। A winter morning brings with it a quiet charm that transforms the world into a scene of serene beauty. অর্থাৎ এই যে শীতের সকাল, সেটা শুধু আপনার কি একটা শান্ত একটা পরিবেশ নিয়ে আসে এবং বিশ্বটাকে একটা মনে হয় যে একটা প্রাণবন্ত এবং সুন্দর একটা সৌন্দর্য পরিণত করে। Winter morning it is a truly, এটা খুবই সত্যিকার অর্থে কি বলা যায়, একটা ইউনিক এক্সপিরিয়েন্স, অর্থাৎ একটা অনন্য একটা হচ্ছে অভিজ্ঞতা। অন্যান্য হচ্ছে কি বলে, অন্যান্য ঋতুর মধ্যে কিন্তু এটা এতটা খারাপ না। এটা কেমন হয়? এটা ওয়ার্ম হয়, হিউমিড হয়, মানে এটা হচ্ছে গরম থাকে, মানে দরকার পড়ে, উষ্ণতার দরকার পড়ে। এই winter morning offers a crisp and হচ্ছে কি refreshing chill that inve invigorates the sense. আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে যে এখানে কি দেখা যায়, একটু কুয়াশাচ্ছন্ন একটা মানে আকাশকে দেখলে মনে হয় কি কুয়াশাচ্ছন্ন হয়, তারপর শিশির পড়ে। এই যে সুন্দর সুন্দর যে মুহূর্তগুলোর কথা, সেগুলো আপনি আপনার প্যারাগ্রাফে অবশ্যই অ্যাড করতে পারেন। তারপর দেখেন কি হয়, যখন আপনারা দেখবেন যে শিশির হচ্ছে পাতার মধ্যে পড়ে, তখন অনেকটা কি মনে হয়, তখন sparkling like diamonds in the soft light. তারপরে বলা হচ্ছে যে as the sun begins to rise, যখনই হচ্ছে আপনার কি সূর্য ওঠা শুরু করে, পিপল কি করে এমার্জ ফ্রম their Holmes, অর্থাৎ তারা আস্তে আস্তে তাদের বাড়ি ছাড়াটা শুরু করে। Bundled up in warm clothes, তারা হচ্ছে গরম কাপড় পরে, ready to start their day, এবং তারা তাদের দিনটা শুরু করার চেষ্টা করে। এটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের যে শহরে এলাকাগুলো সেগুলোতে দেখা যায়। আর রুরাল এরিয়াস মানে হচ্ছে গ্রাম্য জীবনে কি দেখা যায়, গ্রাম্য জীবনে দেখা যায় যে farmers start their day early, খুব তাড়াতাড়িভাবে তারা তাদের দিনটা শুরু করে। তারা তাদের কি করে ক্রপসের কাজ করা স্টার্ট করে দেয়, অর্থাৎ বীজ বপন বা ফার্মিংয়ের কাজে চলে যায়। তারপরে আমরা আরেকটু দেখতে পারি যে তারা কি করে, তারা যখন অনেক বেশি দেখবেন যে শীত পড়তেছে, তখন শীত পড়লে কি করবে সবাই, হচ্ছে গ্রামের ক্ষেত্রে যেটা দেখা যায় যে তারা কাঠ সংগ্রহ করে, এই যে collect firewood or fetch water from nearby sources, ওরা কি করে কাঠটা সংগ্রহ করে আগুন জ্বালিয়ে তারপর চারপাশে সবাই বসে থাকে। এটা খুবই একটা মনোমুগ্ধকর একটা দৃশ্য। তারপর দেখা যাচ্ছে যে children can be seen playing outside, অর্থাৎ বাচ্চাদেরকে দেখা যায় কি করে তারা বাহিরে খেলতে থাকে। তারপরে ইন the cities, সিটিজে life is more fast paced, but the winter chill in the air is still noticeable. তবুও কিন্তু কি করা যায়, যদিও এটা খুব দেরিতে শুরু হয়, তবুও মানে বাতাস দেখে কিন্তু অনেকেই বুঝতে পারে যে, লক্ষ্য করতে পারে যে শীতের মৌসুম। People hurry to work or school wrapped in layers of warm clothing. Tea stalls and homes come alive with the warm aroma of steaming beverages. Okay, তারপর আমরা একটু লাস্টের দিকে যেতে পারি। এখানে আরেকটা জিনিস হচ্ছে শীতকালের সময় কি হয়, খেজুরের রস খাওয়া হয়, তারপরে পিঠা খাওয়া হয়। আচ্ছা, তারপরে নট, এখানে দেখেন বলছে যে however not everyone enjoys the winter morning, সবাই কিন্তু এই উইন্টার মর্নিংটা কিন্তু এনজয় করে না। যারা মনে করেন খুব গরিব, একদম কাপড় নেই, গরম কাপড় নেই, তারা কি করে, তারা খুব সাফারার হয়। অর্থাৎ এখানে সেটাই বলছে the poor suffer the most due to a lack of proper shelter and warm clothing. অর্থাৎ সাফার মানে হচ্ছে ভুক্ত মানে ভুগতে থাকে এবং most due to, due to মানে হচ্ছে কারণে, কি কারণে সেটা লেক অফ প্রপার শেল্টার মানে আশ্রয় থাকে না। অনেক দেখবেন যে রাস্তার আশেপাশে অনেক বাচ্চা বৃদ্ধ অনেকে পড়ে আছে, তারা কি আশ্রয় পায় না, তারা কোনো গরম কাপড়ও পায় না। ওভারঅল এই winter morning is Bangladesh is a blend of beauty, সেটাকে বলা যায় একটা সৌন্দর্যের প্রতীক, হার্ডশিপের অ্যান্ড কোয়াইট রিফ্লেকশন এবং একটা শান্তিরও প্রতীক। It holds a unique sense of peace and introspection that leaves a lasting impression. এটা একটা হচ্ছে কি খুব সৌন্দর্যের একটা প্রতীক এবং এটা একটা অনন্য একটা শান্তির প্রতীক। তার পরবর্তী যে আমাদের টপিকটা সেটা হচ্ছে a road accident. A road accident মানে কি? সড়ক দুর্ঘটনা। এই সড়ক দুর্ঘটনা কিন্তু কি হয়, সাডেন হয়, খুব হঠাৎ করে, খুব হঠাৎ করে দেখা যাবে যে মানুষ বের হয়েছে বা কোনো কারণবশত যে কোনো একটা ঘটনা ঘটে যায়, সেটা হতে পারে মোটরসাইকেলের দ্বারা, ট্রাক, বাস, যে কোনো কারণে তার যখন অ্যাক্সিডেন্টটা ঘটে সেটা হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট। ফার্স্টে আমাদেরকে রোড অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে এবং কোথায় হয়েছে এই জিনিসগুলো লিখতে হবে এবং কি কারণে, এবং যে অসাবধানতাগুলো থাকে তা সেইটাও উল্লেখ করতে হবে এবং এটা থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই রোডে যে কন্ডিশনস আছে এবং স্ট্রিক্ট অ্যাকশন নিতে হবে, ট্রাফিক যে রুলসগুলো আছে সেগুলোকে ফলো করতে হবে যেন রোড অ্যাক্সিডেন্টটা আর না হয়। আমরা কিছু লাইন পড়ে দেখি। A road accident is an unfortunate and sudden incident, অর্থাৎ এটা একটা দুর্ভাগ্যজনক এবং হচ্ছে আকস্মিক একটা ঘটনা that often leads to injuries, loss of life or damage to property। অর্থাৎ এটা অনেক সময় কি আহত হওয়া, তারপর হচ্ছে প্রাণহানি এবং হচ্ছে সম্পদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই রোড অ্যাক্সিডেন্টটা কিন্তু কি খুবই কমন ইন our country, আমাদের এই বাংলাদেশের মতো দেশে কি এটা খুবই common, particularly in urban areas, মানে হচ্ছে যে শহুর এলাকা যেগুলো থাকে সেখানে কিন্তু সবচেয়ে বেশি দেখা যায়। এগুলো কিন্তু হঠাৎ হয়, দে অকার ফ্রিকোয়েন্টলি, তারপরে হচ্ছে রেগুলারলি ইন our surroundings, মানে আমাদের আশেপাশে কিন্তু হতে দেখা যায়। আর এখন এই রোড অ্যাক্সিডেন্টে কিন্তু আপনি চাইলে আপনার যে ঘটনাটা ঘটেছে আপনি সেটা উল্লেখ করতে পারেন, যে আপনি কি ধরনের ঘটনার সাথে উইটনেস ছিলেন, সাক্ষী ছিলেন, সেটা লিখতে পারেন। Recently, I witnessed a serious accident near my school where a speeding car hit motorcycle that was trying to cross the road. অর্থাৎ বলা হচ্ছে যে আমি সম্প্রতি একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছি, আমার স্কুলের সামনে হয়েছে, যেখানে একটা স্পিডিং কার, খুব দ্রুতগামী একটা কার কি করে মোটরসাইকেলকে হচ্ছে আহত করে, মানে ছিটকে পড়ে, এবং that was trying to cross the road, যেটা হচ্ছে সামান্য হচ্ছে কি করতেছিল, রাস্তা পার হওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু তখন কি হলো, the road was not busy at that time, তখন কিন্তু হচ্ছে রোড কিন্তু এতটা বিজি ছিল না, তবুও যে মাই মোটর সাইক্লিস্ট ছিলেন তো ওয়াজ থ্রোন অফ, তিনি পড়ে যান অ্যান্ড ব্যাডলি ইনজুর্ড, সে খুবই হতাহতের মধ্যে ছিলেন, খুবই আহত হয়েছেন।
রক্তক্ষরণ হচ্ছিল তার। এবং while the car sped away without stopping, সেটা কিন্তু চলে যাচ্ছিল। He was bleeding profusely from his head, তার মাথা থেকে কিন্তু কি খুব রক্ত ঝরছিল। We the students immediately decided to help the injured man. যেহেতু এটা আমাদের স্কুলের আশেপাশে হয়েছিল, আমরা স্টুডেন্টরা কী করেছিলাম, চেষ্টা করেছিলাম এই মানুষটাকে সাহায্য করার জন্য। এবং we call the van and took him to a hospital, একটা ভ্যান ডাকে এবং আমরা তাকে হসপিটালে নিয়ে যাই। We reach the hospital within half an hour, অর্থাৎ আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই। The man who was bleeding from his head died after being examined by the doctor. আচ্ছা, ডক্টরের এক্সামিন করার পরে, ডাক্তার পরীক্ষা করার পরে হচ্ছে আমাদের এই যে লোকটা ছিলেন মোটরসাইকেলিস্ট, তিনি হচ্ছে মারা যান। It was a terrifying experience, এটা খুবই ভয়ঙ্কর এবং ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা ছিল আমাদের জন্য। Realize how dangerous roads can be when people ignore traffic rules. মানে এটা খুব ভয়াবহ ছিল, কারণ হচ্ছে এখন কি হয়, রাস্তায় যখন মানুষ চলাচল করে সে হচ্ছে কি করে, সে কিন্তু ট্রাফিক রুলসগুলো মেনটেন করে না বা মানে না, যে না মানার কারণে এই ধরনের ঘটনাগুলো কিন্তু প্রায় হয়ে থাকে। এখন আমাদের সরকারকে এবং আমাদের যে পাবলিক অ্যাওয়ারনেস সেটাকে কি করতে হবে, রেজ করতে হবে। টু প্রিভেন্ট সাচ ট্র্যাজেডিস, এই ধরনের ঘটনা থেকে বাঁচতে it is important for everyone to follow traffic laws, wear helmets or seat belts and drive responsibly. অর্থাৎ এই ধরনের ঘটনা থেকে যদি রক্ষা পেতে চায় তাহলে ট্রাফিক নিয়মগুলো মানতে হবে, হেলমেট পরতে হবে, সিট বেল্ট ইউজ করতে হবে অ্যান্ড ড্রাইভ রেসপন্সিভলি, অর্থাৎ সুন্দর এবং সুস্থভাবে হচ্ছে ড্রাইভ করতে হবে, খুব তাড়াতাড়ি করা যাবে না। And government authorities must also improve and road conditions and take strict action against traffic violators. এই যে যারা হচ্ছে ট্রাফিক লঙ্ঘনকারী, নিয়ম লঙ্ঘনকারী, তাদের বিরুদ্ধে হচ্ছে কি করতে হবে, স্টেপ নিতে হবে। এবং with proper awareness and discipline we can reduce and accident and make our road safer for all. আমরা আমাদের এই যে যথাযথ সচেতনতা এবং শৃঙ্খলা বজায় রেখে আমরা এই আমাদের দুর্ঘটনাটা কমাতে পারি এবং আমাদের রাস্তাগুলোকে সবার জন্য নিরাপদ করে তুলতে পারি। ওকে my dear students, আজকের জন্য এতটুকুই। যখনই কোনো সমস্যার সম্মুখীন হবে তখনই কিউআর কোডটি স্ক্যান করলে আমাদের শিক্ষকদের সহায়তা পেয়ে যাবে। আর যারা এখনও বই কিনোনি তারা তাড়াতাড়ি খুব শীঘ্রই হচ্ছে ইংলিশ ইজি ইংলিশ বইটা কিনে ফেলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।